নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছের ঝালের একটি রেসিপি নিয়ে। মাছের ঝাল রান্না করতে এখানে আমি সাতশো গ্রাম মাছ নিয়েছি। মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। মশলার সব উপকরণ ও লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। এই রেসিপিটি আমি ল্যাঠা মাছ দিয়ে ট্রাই করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে পাঁচ মিনিট রেখে দেব। আমি রান্নাটা করছি রিফাইন্ড অয়েলে। আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। চার চামচ রিফাইন্ড অয়েল গরম করে নেওয়ার পর দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। আর লাগছে দুটো টমেটো। এখানে আমি ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি, সাত আটটা পেঁয়াজ, একটা রসুন। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে দেবো। আমি একটু কড়া করেই ভাজলাম, আপনারা চাইলে এর থেকে হালকা করেও ভেজে নিতে পারেন।
মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো, আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। তিন চার মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে মশলার সাথে পেঁয়াজ টমেটো ভেজে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, রেড চিলি পাউডার। এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি। এই মাছ একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, রসুন আর মশলা ধোয়া জল। যেই বাটিতে করে আমি মাছ ম্যারিনেট করেছিলাম সেটা ধুয়ে আমি জল অ্যাড করলাম। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ঢাকনা চাপা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিটের বেশি সময় হয়ে গেছে। বেশ ভালো করে পেঁয়াজ টমেটো মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জল। গ্রেভির সাথে তিন চার মিনিট গ্রেভি বেশ ভালো করে তিন চার মিনিট ফুটিয়ে নেব।
তিন চার মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। আমি আর আলুর ব্যবহার করলাম না, আপনারা চাইলে পরিমাণ মতো আলুর ব্যবহারও করতে পারেন। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও চার পাঁচ মিনিট রান্না করব। গ্রেভির সাথে চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো ধনেপাতা কুচি। শীতের ধনেপাতায় খুব সুন্দর একটা স্মেল রয়েছে। যদি আপনাদের কাছে ধনেপাতা না থাকে, এর পরিবর্তে সামান্য পরিমাণে গরম মশলা পাউডারও অ্যাড করতে পারেন। এক মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। কম উপকরণ দিয়ে মাছের ঝাল রেডি। এই মাছের ঝালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।